সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ভোরের কিছু দৃশ্য আমি তোমাদের কাছে তুলে ধরলাম। ভাবলাম এত সুন্দর একটা জিনিস আমি তোমাদের দেখাই। মানে এই সিজনে কোনো গাছে ফুল থাকে না, ঠিক আছে? তো আমার এই বাড়ির গাছটায় দেখো এত পরিমাণে ফুল ফুটেছে, সে ভাবার বাইরে। আমার কাছে খুব ভালো লাগলো, তাই ভাবলাম আমি জিনিস ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। কত সুন্দর দেখতে পেরেছ ফুলটা, খুবই সুন্দর। আমি কিন্তু এই ফুলটার নাম জানি না, এটা কী ফুল। তোমরা যদি নাম জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। দেখো কত সুন্দর, দারুণ লাগছে, গাছ ভরা ঝাঁকা ঝাঁকা ফুল। দেখো কত সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ, কত ভালো লাগছে। ভোরের বেশ হাওয়া, ওদিকে ঠান্ডা, খুব লাগ খুব ভালো লাগছে ভোরের মুহূর্তটা। তো টাটা, বাই বাই। তোমাদের তো দেখালাম এই যে ফুলের গাছটা দেখতে পাচ্ছ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখো কুয়াশা পুরো সাদা হয়ে গেছে, কত কুয়াশা। তোমরা কি হাঁটতে যাচ্ছ?
হ্যাঁ।
ও বাবা, আমি কারো কাছে ফোন করছি না, এটা ভিডিও হচ্ছে, তাকাও।
হ্যাঁ,
ওনারা ভাবছেন আমি কারোর সঙ্গে মানে ভিডিও কল করছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। কত কুয়াশা বাবা।